কিরে রবিউল, সারা জীবন খালি এই ইন্ডিয়ান ভেরিয়েন্টের বাইক আনবি, বিএস সিক্স ইন্দো ভেরিয়েন্ট কি আনবি না তোরা?
ভাই এটা কি ভাই? এটা হচ্ছে Indonesian R one five version four, যেটা glossy black দুই হাজার পঁচিশের আপডেট মডেল ইন্দোনেশিয়ান ভাই।
মানে এটা কি ইন্দোনেশিয়ান?
আপনি সিরিয়াস, আপনি এদিকে থাকেন না, এই সার্ভিসটা দেখেন ভাই, ইন্ডিয়ান না ইন্দোনেশিয়ান, এটা কাস্টমার বুঝবে ইন্দোনেশিয়ান কিন্তু ভাই।
সিরিয়াস?
ইন্দোনেশিয়ান চাবি লক করতে পারবেন এবং চুরির কোনো ভয় নেই। আর আমি যদি এটা একটু খুলে দেখাই তাহলে
আর খোল খোল একটু পলি টলি সব খোল, মানে
একেবারে ফুল glossy black, যেটা বলা হয় ছেলেদের একটা ইমোশন, ওই ইমোশন কিন্তু ভাই নিয়ে আসলাম। আর বাংলাদেশে বলতে পারেন এখন পর্যন্ত এই বাইকটি প্রোডাকশন বন্ধ হয়ে যাচ্ছে, আর আমাদের শোরুমে কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে সব থেকে আপডেট মডেল ইন্দোনেশিয়ান বাইক। আর এটাতে অফারও থাকবে কিন্তু ভাই, অফারও থাকবে একদম ফুল glossy black।
এটা অফারও থাকবে।
আপনি যদি এদিকে তাকাবেন তাহলে পুরো চকচক করতেছে কিন্তু ছেলেদের ইমোশন বাইক। আর এটা হচ্ছে Indonesian R five version four দুই হাজার পঁচিশের আপডেট মডেল। আর এটা কিন্তু এখন মার্কেটে বলা যায় কোথাও অ্যাভেলেবেল নেই ইন্দোনেশিয়ান বাইকটি। আমাদের শোরুমে কিন্তু এখন এই বাইকটি এখন অ্যাভেলেবেল, যেটাতে পেয়ে যাবেন সব থেকে আপডেট মডেলের ইঞ্জিন। ইঞ্জিনের কথা যদি বলি,
আচ্ছা, মানে শুধুমাত্র তোমাদের শোরুমেই পাওয়া যাবে।
হ্যাঁ,
রবিউল, তোমাদের শোরুমের নামটা বলে দাও, অ্যাড্রেস সহ।
আমাদের শোরুমের নাম হচ্ছে আজলান মার্ট, যেটা হচ্ছে মিরপুরের সব থেকে বড় ইম্পোর্টার শোরুম। আর আমরা হচ্ছে ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড বা ইম্পোর্ট করে থাকি, সব ব্র্যান্ডের বাইক এখন ইম্পোর্ট করে থাকি। হ্যাঁ, আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি একটু বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তিন বাই সি বাই এক, উত্তর পীরের বাগ, ছাপড়া মসজিদের কাছে, ষাট ফিট রোড, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো। এই লোকেশন আসলে কিন্তু আপনি আজলান মার্ট শোরুমটা পেয়ে যাবেন, অথবা আপনি যদি চান আমাদের কোনো লোকেশন জানার কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে নাম্বারে নক করবেন।
হ্যাঁ, এছাড়া হচ্ছে স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কেউ মানে দর্শকরা যদি কেউ আসতে চায়, ষাট ফিটে এসে যদি ফোন করে, তোমরা তো যথেষ্ট হেল্প করবা নাকি?
হ্যাঁ
মানে বাইকের যে ফিচারটা, ঠিক আছে, একটু দর্শকদের সাথে শেয়ার করো।
হ্যাঁ, এই বাইকটাতে ফিচারে যদি কথা বলি, তাহলে ইঞ্জিনটা ইঞ্জিনটা হচ্ছে Euro five engine, আমরা Euro five engine, যেটা হচ্ছে ইন্দোনেশিয়ান ব্র্যান্ড।
Euro five। আচ্ছা
আর এটা হচ্ছে glossy black, একদম দু হাজার পঁচিশের আপডেট মডেল। আপনি যদি স্টিকারে যদি কথা বলি, আগে কিন্তু ছিল রেসিং ব্লু কালার স্টিকার, এখন তো হোয়াইট কালার স্টিকার, তারপর ম্যাটের সাথে, সেজন্য কিন্তু পঁচিশের মডেল এই বাইকটা আসছে বাংলাদেশে। গোল্ডেন সাসপেনশন, বেশিরভাগ কিন্তু ব্ল্যাক সাসপেনশন পেয়েছি, এখন তো গোল্ডেন সাসপেনশন রয়েছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইক। আর বাইকটা যদি আমি রিংয়ের কথা যদি বলি, সব থেকে বড় রিং অ্যাড করা হয়েছে।
রবিউল, এবিএস নাই, সামনে পেছনে কোথাও এবিএস নাই,
জি না, ইন্দোনেশিয়ান বাইকে ভার্সন ফোর এবিএস হয় না, না।
এবিএস হয় না। হ্যাঁ, আমিও তাই জানি যে ইন্দোনেশিয়ান যেটা ভেরিয়েন্ট সেটাতে এবিএস হয় না।
হ্যাঁ, পরে কিন্তু ব্রেকিং কন্ট্রোলিং সব থেকে বেটার আশি সেকশন।
ওকে, বুঝতে পারলাম। কি একশো বাই আশি, তাই না?
হ্যাঁ
একশো বাই আশি, সতেরো ইঞ্চ রিমের সাইজ, টিউবলেস টায়ার, আইআরসি ব্র্যান্ডের টায়ার ব্যবহার করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো মানের টায়ার ব্যবহার করা হয়েছে ইন্দোনেশিয়ান এই বাইকটিতে। এবং এটা কিন্তু রেগুলেটর রয়েছে, ওয়াটার প্রুফ ইঞ্জিন। আপনি যদি এদিকে একটু তাকাবেন তাহলে একটা রেগুলেটর রয়েছে, যেটা ওয়াটার প্রুফ ইঞ্জিন। ইঞ্জিনে যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু অটোমেটিক স্টার্টটা ঠান্ডা হয়ে, মানে ইঞ্জিনটা ঠান্ডা করে দেবে।
মানে এইটা হচ্ছে তোমার ইঞ্জিনকে ঠান্ডা করতে সহযোগিতা করে, সোজা বাংলা কথা।
হ্যাঁ হ্যাঁ
আর এটাতে মানে হর্ন কয়টা, একটা না দুইটা?
হ্যাঁ, একটা হরেন এটা,
এই যে দর্শক, এখানে কিন্তু হর্নটা রয়েছে,
আর পাওয়ারফুল হরেন কিন্তু এটা কিন্তু অনেক পাওয়ার হরেন।
অনেক পাওয়ার,
হ্যাঁ, এরপরে সামনে কিন্তু ডিআরএল লাইট রয়েছে, এ পাশে কিন্তু গিপার রয়েছে, সবাই হেডলাইটটা কিন্তু অনেক বড় হেডলাইট ব্যবহার করেছে। যদি আপনি
মানে সামনের লুকসের ডিজাইনের কোনো পরিবর্তন নাই।
না
আর এটা হচ্ছে মানে এলইডি প্রজেক্টর হেডলাইট, তাই না?
হ্যাঁ
প্রচুর আলো পাওয়া যায়, হাইওয়েতেও তো ভালোই আলো পাওয়া যায়, আলাদা করে কোনো লাইট তো লাগানো দরকার নেই।
হ্যাঁ, অনেক আলো পাওয়া যায় এটা। না,
আচ্ছা, এখানে হচ্ছে ভেরিয়েবল ভালভ অ্যাকশন, মানে ভিভিএ টেকনোলজি ইউজ করা।
হ্যাঁ, ভিভিএ টেকনোলজি ইউজ করে এটা। আর এবার সাথে এলইডি ইন্ডিকেটর, যেটা আমি বলি ইন্দোনেশিয়ান বাইকের সাথে এই ইন্ডিকেটরটাই অবশ্যই এলইডি, ইন্দোনেশিয়ান এলইডি।
এটা কি এলইডি? ও আচ্ছা, ইন্দোনেশিয়ান এলইডি দর্শক দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে খুলে রাখা আছে, মানে এটা কিন্তু মানে ভেঙে গেছে বিষয়টা এমন না, খুলে রাখা আছে।
হ্যাঁ, খুলে রাখা আছে
ওকে, আর কি ফিচার? এটাতে মিটার কনসোলটা এটা মানে আগের মতনই, তাই না?
আগের মতনই মিটার, যেরকম আগে যে মিটার আসছিল মিটার দেখতে বড় মিটার।
অনেক বড় একটা ড্যাশবোর্ড কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ,
আর এটা সাদা কালো মিটার আগের মতনই আছে, যার জন্য হচ্ছে আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখালাম না আর কি। এটা এটা কি ব্লুটুথ আছে?
আর চাবির কথা যদি বলি ভাই, হ্যাঁ ব্লুটুথ আছে, এই যে এখানে দেখালে আপনারা বুঝতে পারবেন যেটা ব্লুটুথ আছে।
আচ্ছা, এইখানে তাকালে দেখা বোঝা যাবে, তাই তো?
হ্যাঁ, এই যে ব্লুটুথ রয়েছে।
ইয়ামাহা মোটরসাইকেল কানেক্ট, মানে ওয়াই কানেক্ট কেউ বলে, কেউ স্মার্ট কানেক্ট বলে, কেউ ব্লুটুথ বলে।
হ্যাঁ
আমরা সহজ বাংলায় বললাম যে ব্লুটুথ কানেক্টিভিটি ফিচারটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
বড় সড়ো একটা মিটার কনসোল কিন্তু পেয়ে যাচ্ছেন। গিয়ার শো করে, টাইম শো করে, speedometer, odometer, trip meter, tachometer, তারপরে ট্রিপ এ, ট্রিপ বি, সকল ইনফরমেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সাদা কালো মিটার, আগের মতনই আছে। যেগুলো ফিচার আছে আপনাদের সাথে মোটামুটি শেয়ার করে দিলাম। ওকে, আর হ্যান্ডেলবারের কি ফিচার আছে?
hundred three by hundred bar একটা হয়।
এটাতে থ্রি পার্ট হ্যান্ডেলবার, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু উঁচু করা যাবে না, উঁচু করা যায়,
উঁচু করা যায়। আচ্ছা দর্শক, এটা চাইলে কিন্তু আপনারা উঁচু করতে পারবেন।
উঁচু করতে পারবেন।
হ্যাঁ, আর এখানে কি কি ফিচার আছে?
আর এটার মধ্যে হেডলাইটে যে গিপার রয়েছে, এটা যে গিপার রয়েছে, ডিপার গিপার, হ্যাঁ হ্যাঁ, তিন কাজ।
মানে আপার ডিপার আর এই পাঁচ সুইচ, এক সুইচেই তিন কাজ, তাই তো?
এবং এবার সাথে ইন্ডিকেটরটা রয়েছে, ডান বামে যে ইন্ডিকেটরটা, এপাশে রয়েছে সেলফ বাটন, হরেনের সুইচ, এই যে নিচে হরেনের সুইচ।
আর হর্নের সুইচ কোথায়? হর্নের সুইচ কি নিচে? আচ্ছা, হর্নের সুইচ হচ্ছে নিচে।
হ্যাঁ, আর হ্যাঁ, ইঞ্জিন অন অফ সুইচ এবং এপাশে সেলফের সুইচ।
ইঞ্জিন অন অফ সুইচ,
আর এমার্জেন্সি, এটা হচ্ছে ইমার্জেন্সি আছে,
এটাতে এমার্জেন্সি আছে মনে হয়, এমার্জেন্সি সুইচ, অর্থাৎ একসাথে চারটা ইন্ডিকেটর লাইট জ্বলবে, ঠিক আছে?
একসাথে জ্বলবে
এটা। আর নিচে হচ্ছে সেলফ রয়েছে।
সেলফ। আর এই পাশে কিন্তু এটা কিন্তু ইন্দোনেশিয়ার সব থেকে মানে কোয়ালিটি যদি কথা বলি তাহলে বেটার একটা কোয়ালিটি।
এটা
হ্যাঁ, এটা দেখছেন আপনি কিন্তু সব থেকে চেঞ্জ, আপনি কিন্তু এই মানে এটার মধ্যে কিন্তু কোনো বাইকই পাবেন না।
এইটার কাজ কি আসলে?
এটা হচ্ছে মানে ব্রেকিং, মানে ব্রেক অয়েল, যেটার মধ্যে ব্রেক অয়েল থাকে, সামনে যে ব্রেক অয়েলটা।
ও, ব্রেক অয়েল, ব্রেক অয়েল থাকে এখানে,
হ্যাঁ, আর এটা হচ্ছে চাবির কথা যদি বলি, চাবির সেটটাই আলাদা। যদি চাবির সেটের কথা যদি বলি ভাই, এটার মধ্যে দাম যদি ধরেন ইন্দোনেশিয়ান বাইকে এটাতে চাবির সেটের দামই আছে পঞ্চাশ হাজার টাকা।
তাই?
তাই তিনটা সেট, একটা দুইটা আর পিছনের সিটের সাথে তিনটা সেটের দাম পঞ্চাশ হাজার টাকা।
ওরে বাবা, মানে এই মানে যদি চাবি দিয়ে, এটা তো রিমোট নাই।
না, রিমোট নাই, আপনি এটা লক করতে পারবে কিন্তু।
আচ্ছা, তার মানে এইটা প্রথম, এটা এখানে চাবি দিয়ে স্টার্ট করতে হবে, কিন্তু এইটা ওপেন করার আগে এইটা ওপেন করতে হবে, তাই তো?
হ্যাঁ, চেষ্টা করতে পারবে। হ্যাঁ, এইটা না, এটা ওপেন আপনি ইচ্ছা, আপনি এটা অফ করে রাখতে পারবেন, অনও করে রাখতে পারবেন। মানে এটা অফ করে রাখলে আপনি এটা দেখিয়ে দিই এক মিনিট।
আচ্ছা, চাবিটা একটু দেখা যাবে ভাই।
এটা হচ্ছে চাবি, যেটা ইন্দোনেশিয়ার বাইকের একেবারে এইরকম চাবি হয় ইন্দোনেশিয়ানে, ইন্ডিয়ান কিন্তু এরকম হয় না। আর এটা হচ্ছে আপনি যে পিছনে যে সাইডটা দেখেন, এটাতে কিন্তু আপনার লক।
আচ্ছা
অন্য কোনো চাবি ইন্দোনেশিয়ার যেহেতু গাড়ি হোক না কেন এক সেটের সাথে আরেক সেটই, মানে উনিশ বিশ মানে ইয়ে আছে, কিন্তু আপনি এক চাবি থেকে আপনি যে চাবিতে লক করবেন এটা দিয়ে আপনার খুলতে হবে, অন্য কোনো চাবিতে পারবেন না এটা খুলতে।
আচ্ছা আচ্ছা, মানে এই এই সাইডটা দিয়ে হচ্ছে এই যে এইটা লক করতে হবে, তাই তো?
হ্যাঁ, লক করবেন। হ্যাঁ, হ্যাঁ, আমি যদি অন্য কোনো চাবি দিয়ে করতে চাই এটা খুলবো না।
এই যে এখন এইটা খুলতে হবে,
হ্যাঁ, এটা আপনার আবার এই উল্টা ঘুরান দেন, হ্যাঁ আবার ঘুরান দেন, খুলে যাবে।
খুলছে।
হ্যাঁ খুলে গেছে।
এই যে দর্শক ডান দিকে এটা ঘোরালাম, এই যে এটা ডান দিকে ঘোরালাম, তারপরে হচ্ছে এই জায়গাটা খুলে গেল, ওপেন।
হুম, হ্যাঁ এই যে লেখাই আছে ওপেন, ওপেন লেখাই আছে।
এখন হচ্ছে এখানে সুইচ দিয়ে বাইক স্টার্ট করতে হবে, তাই তো?
হ্যাঁ, আর এই পাশে কিন্তু লেখাই আছে যে অফ করার জন্য এটা শাটডাউন।
শাটডাউন। তা তারপরে এইটা যখন বের করা হবে, আবার এটা দিয়ে যদি ক্লোজ করে দেয় কেউ, কিন্তু কোনো চাবি দিয়ে কিন্তু খোলা যাবে না, এটা ছাড়া হবে না, তাই তো?
হ্যাঁ, তাহলে কিন্তু আর কোনো চাবি দিয়ে খুলতে পারবে না, শুধু এইটা ছাড়া হবে না। হ্যাঁ হ্যাঁ
মানে এই চাবিটা লাগবে। এই যে মানে চাবির পিছনে হচ্ছে প্লাস্টিক, এই যে এটা, এটাও কিন্তু একটা চাবি, এটা হচ্ছে এটার চাবি, ঠিক আছে?
হ্যাঁ, লক করা।
ওকে, তো ঠিক আছে দর্শক, এই হচ্ছে মানে বাইকের ফুয়েল ট্যাঙ্ক। এটা ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কত?
সাড়ে এগারো লিটার ফুয়েল ট্যাঙ্ক,
সাড়ে এগারো লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন কিন্তু। আর ফুয়েল ট্যাঙ্কের দুই পাশে ইয়ামাহার ব্র্যান্ড লোগোটা রয়েছে, ডান পাশে প্লাস বাম পাশে উভয় পাশে রয়েছে। আর এই আচ্ছা এই বাইকটা দিয়ে মাইলেজ কেমন পাওয়া যায় রবিউল?
এটাতে ফোরটি ফাইভ প্লাস পাবে।
ফোরটি ফাইভ প্লাস, মানে এটা কি ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের জন্য বেশি?
হ্যাঁ, ইন্দোনেশিয়া এবং মেইন হচ্ছে বাংলাদেশের তেলের জন্য। তেল যদি আপনার ভালো তেল ভরে তাহলে প্লাসও পাবেন। আমি কাস্টমার রিভিউ ফিফটি হতো, ফিফটিও পেয়েছি এটা কাস্টমার রিভিউ।
প্লাস হবে ফিফটিও পেয়েছে। আচ্ছা আমরা ধরে নিলাম যে অ্যাভারেজ চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার, এইটাই মানে ঢাকার ভিতরে মনে হয় বেস্ট।
হ্যাঁ, চল্লিশ থেকে বিয়াল্লিশ এটাই ভালো। হ্যাঁ,
হ্যাঁ যাই হোক, আর দর্শক দেখতে পাচ্ছেন যে পুরো ইঞ্জিনটা কিন্তু ইঞ্জিন গার্ড দিয়ে একেবারে কাভার করা আছে, যাতে করে যখন বৃষ্টির সময় রাইড করবেন সহজে যেন ইঞ্জিনে কাদাবালু ছিটে না লাগে। আর এটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। রবিউল, গিয়ার কয়টা? মানে ইঞ্জিনকে স্মুথলি অপারেট করার জন্য ছয়টি গিয়ার পেয়ে যাচ্ছেন। এই বাইকটি থেকে টপ স্পিড তোলা যাবে,
একশো ষাট সত্তর উঠে যাবো, বেশি ওঠে, আশি পর্যন্ত উঠে যায় ইন্ডিয়া রিভিউতে।
তাই
হ্যাঁ,
দর্শক এই বাইকটা থেকে আপনারা টপ স্পিড তুলতে পারবেন সর্বোচ্চ একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলোমিটার। অনেকে নাকি বেশিও পায়, তো আমরা ধরে নিলাম
এটা বেশি পায়, এটা রিভিউ অনেক পেয়েছি, আশি পর্যন্ত উঠে জায়গা।
তাই তাই।
হ্যাঁ, হায়ার সিসি ফিল এটার মধ্যে দিতে পারবে। আর এটা হচ্ছে ইঞ্জিন পারফরমেন্স যদি কথা বলে সব থেকে পাওয়ারফুল ইঞ্জিন এটা ব্যবহার করা।
ওয়াও, সব থেকে পাওয়ারফুল ইঞ্জিন।
সিসি কম হলে কিন্তু কি হবে, কিন্তু এটা কিন্তু আপনার টপ স্পিড অনেক উঠাতে পারবেন এটাতে।
আর এখানে হচ্ছে এই যে ইয়ামাহা লেখাটা কিন্তু রয়েছে ব্ল্যাক কালারের স্টিকার আকারে, এটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে।
হ্যাঁ, ব্ল্যাক কালার রয়েছে,
আর বাইকের যে এক্সজস্টটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে বাইকের এক্সজস্ট, সিঙ্গেল ব্যারেল এক্সজস্ট। এটা দেখতে অনেক সুন্দর লাগে, চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন যখন বাইকটি রাইড করবেন, তখন কিন্তু এর সাউন্ড উপভোগ করতে পারবেন। বাইকের পিছনে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন রয়েছে। যাদের একটু উচ্চতা নিয়ে কনফিউশন রয়েছে, উচ্চতার সাথে অ্যাডজাস্ট করে কিন্তু বাইকটি রাইড করতে পারবেন। অর্থাৎ বলতে মানে বলা যায় যাদের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি তারাও তো এটা রাইড করতে পারবে অ্যাডজাস্ট করে, ঠিক আছে?
এটা রাইড করতে পারবে। আর যদি যারা পাসপোর্টের নিচে আছে,
আচ্ছা তুমি একটু ধরো তো রবিউল, আমি একটু উঠি বাইকে, ঠিক আছে?
আচ্ছা যারা পাসপোর্টে কম আছে তারাও কিন্তু এটা রাইড করতে পারবে। একটা উপায় আছে, যেটা আপনার কাছে বিকে সেভেন লাগানো আছে, ওইটা আপনি কমিয়ে তাহলে ওইটা মানে বড় কম লাগাবে, যেটা যেটা এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, তো দর্শক আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। রবিল একটু নিচের থেকে নাও, ঠিক আছে, মানে দর্শকরা যাতে বুঝতে পারে যে কার কতটুকু উচ্চতা হলে এই বাইকটি ইজিলি কন্ট্রোল করতে পারবে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। তো আসলে আমার কিন্তু সত্যি কথা বলতে একটু কষ্ট হয়ে যায়, বাট যেহেতু বাইকের পিছনে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন রয়েছে, আপনারা কিন্তু সাইজের সাথে অ্যাডজাস্ট করে বাইকটি রাইড করতে পারবেন। হ্যাঁ, আর এই তো আশা করছি যাদের উচ্চতা নিয়ে কনফিউশন আছে অনেকটা আপনাদের কনফিউশন দূর হয়েছে। টায়ারের সাইজ হচ্ছে একশো চল্লিশ বাই সত্তর। বাহ, অনেক মোটা একটি টায়ার পেয়ে যাচ্ছেন দর্শক। ওয়াইট বেশি আছে, যার জন্য এই যে গ্রিপও আছে চমৎকার। এটা যখন আপনারা বৃষ্টির সময় রাইড করবেন ইজিলি কিন্তু কর্নারিং করতে পারবেন এই উন্নত মানের গ্রিপগুলো থাকার জন্য, এবং মোটা সোটা রয়েছে। হ্যাঁ, আর বাইকের পিছনে যে ডিস্ক ব্রেক রয়েছে, এখানে হচ্ছে ডিস্ক ব্রেকের যে ক্যালিফার, এটা নিশিন ব্র্যান্ডের ব্রেক ক্যালিফার ব্যবহার করা হয়েছে। আর এই ডিস্কের সাইজ হচ্ছে দুশো বিশ মিলিমিটার। বাইকের পিছনে ওপেন চেইন কাভার ব্যবহার করা হয়েছে। পাশাপাশি যদি এই যে ফুটরেস্টগুলো দেখিয়ে দিই, এগুলো বেশ উন্নত মানের দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে রাইডার ফুটরেস্ট, আর এগুলো মেটালের, তাই না?
হুম,
এই যে তো ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের যে বাইকগুলো, এগুলো একটু সবকিছুই হেভি টাইপের হয় আর কি।
সব থেকে বিল্ড কোয়ালিটির কথা যদি বলি তাহলে এক নম্বর হয়েছে।
হ্যাঁ, বিল্ড কোয়ালিটিও ভালো। আচ্ছা,
আর আপনাকে একটা ভালো একটা পরামর্শ দিই, এটা হচ্ছে আপনি বিল্ড কোয়ালিটি দেখতে হলে আপনার সব থেকে সহজ উপায় হচ্ছে আপনি সাসপেনশনটা টাচ করেন, এবং এটা যে টাচ করার পরে যদি আপনি ইন্ডিয়ান টাচ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনি ইন্ডিয়ান আপনার সাথে রয়েছে, ইন্ডিয়ানটা দেখেন তাহলে কতটুকু এটা কোয়ালিটি শুধু দেখবেন, বেশি না।
হ্যাঁ, আচ্ছা দেখি তো একটু ইন্ডিয়ান সাসপেনশনটা, এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান, এটা একটু কোয়ালিটি দেখেন, হ্যাঁ এ খসখসে লাগতেছে কিন্তু, কিন্তু ওইটা আপনারা দেখেন
খসখসা লাগতেছে না, তার মানে ইন্ডিয়ান যেটা একটু খসখসে, আর যেটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট, এটা হাতে বাজে না একদম, কিন্তু প্লেন।
এটা কোনো হাতে বাজেও না কিন্তু দেখেন মানে কতটুকু কোয়ালিটিকে দেওয়া হয়।
না না হ্যাঁ, আর এই ব্যাগটাতে হচ্ছে এখানে লকার সিস্টেমটা কোথায়? এই যে এখানে, এই যে এটা না, এই যে লক সিস্টেম আছে, এখানে চাবি দিলে দর্শক এই পিছনের সিটটা খোলা যাবে।
এই যে পিছনে কিন্তু লক সিস্টেমটা, হ্যাঁ লক সিট সিট লক,
দেন হচ্ছে আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র সেগুলো কিন্তু এখানে রাখতে পারবেন। তবে আমি সবাইকে সাজেস্ট করি প্রয়োজনীয় বেশি প্রয়োজনীয় কাগজপত্র হলে এখানে রাখবেন না, তাই না?
হ্যাঁ
হারিয়ে যেতে পারে, অথবা বেশি প্রয়োজনীয় জিনিসপত্র হলে যে দেখা গেছে বৃষ্টিতে ভিজতে পারে, অনেকের ড্রাইভিং লাইসেন্স আছে, মানে বলা তো আর যায় না বিপদের কথা, যদি বাইকটা হারিয়ে যায় সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সটাও হারিয়ে যেতে পারে।
বৃষ্টি হলে ভিজে যেতে পারে।
দর্শক বন্ধুরা, চেষ্টা করেছি বাইকের প্রপার একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে। আমি এবং শোরুমে যে ছোটো ভাই আছে রবিউল, দুইজন মিলে আপনাদেরকে আর কি প্রপার একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আপনারা এই বাইকটি মানে পারচেস করবেন কি না এটা সিদ্ধান্তে যেতে পারেন। আসলে এটা একটা সিবিইউ কন্ডিশনের বাইক, তো ওরা আসলে দামটা শেয়ার করে না, কিন্তু আমি ওদের কাছে বললাম যে দাম শেয়ার না করে মানে দর্শকদের গালাগালি খাওয়া যাবে না, সো দামটা শেয়ার করে দিচ্ছি। তবে দাম কিন্তু ওঠানামা করে। এটার বর্তমান প্রাইস হচ্ছে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। তো আপনারা এসে একটু ওনাদের সাথে দরদাম করতে পারবেন, সেক্ষেত্রে শোরুমে আসবেন, ফোনে দরদাম না করাটাই বেটার আমি মনে করি। শোরুমে এসে বলবেন যে কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি, যতটুকু সম্ভব আপনাদেরকে সম্মানী করা হবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও দর্শক। যদি ভিডিওর মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে কোন ভিডিওটা আপনারা পেতে চান, মানে কোন বাইকের ভিডিও পেতে চান, সেটাও কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।